সবাইকে স্বাগত জানিয়ে আরম্ভ করছি আজকের গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞানের আট November দু হাজার চব্বিশের Current Affairs. বর্তমানে দেশে কতটি সিটি কর্পোরেশন রয়েছে? বর্তমানে দেশে বারোটি সিটি কর্পোরেশন রয়েছে। সেমিকন্ডাক্টর চিপের সর্ববৃহৎ উৎপাদনকারী দেশ কোনটি? তাইওয়ান হচ্ছে সেমিকন্ডাক্টর চিপের সর্ববৃহৎ উৎপাদনকারী দেশ। বিজনেস রেডি শীর্ষক প্রতিবেদন প্রকাশ করে কোন সংস্থা? বিশ্ব ব্যাংক বিজনেস রেডি শীর্ষক প্রতিবেদন প্রকাশ করে থাকে। বর্তমানে তৈরি পোশাক সহ বাংলাদেশি পণ্যের বৃহত্তম বাজার কোনটি? ইউরোপীয় ইউনিয়ন। বিশ্ব ব্যাংকের তথ্য মতে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বাংলাদেশের জিডিপির হার কত? চার শতাংশ। বিবিএস এর সর্বশেষ তথ্য মতে বর্তমানে দেশে নিরক্ষর মানুষ কত শতাংশ? তেত্রিশ শতাংশ বর্তমানে দেশে নিরক্ষর মানুষ রয়েছে। দু হাজার চব্বিশ সালের মার্কিন যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট নির্বাচন? দু হাজার চব্বিশ সালের মার্কিন যুক্তরাষ্ট্রের ষাটতম প্রেসিডেন্ট নির্বাচন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হতে হলে কতটি ইলেকটোরাল ভোট পেতে হয়? দুশো আটত্রিশটি ইলেকটোরাল ভোট পেতে হয় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হতে হলে। কতটি অঙ্গরাজ্য রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে? পঞ্চাশটি অঙ্গরাজ্য রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে। সর্বশেষ লিড সনদপ্রাপ্ত কারখানার নাম কি? Cotton field B D limited. বিশ্বের শীর্ষ একশো লিড সনদপ্রাপ্ত কারখানার ভিতরে বাংলাদেশে রয়েছে কতটি? বিশ্বের একশো লিড সনদপ্রাপ্ত কারখানার ভিতরে বাংলাদেশে রয়েছে বাষট্টিটি। সম্প্রতি দেশের কতটি হাসপাতালের নাম পরিবর্তন করা হয়েছে? সম্প্রতি দেশের চোদ্দটি হাসপাতালের নাম পরিবর্তন করা হয়েছে। বার্ডি ও বগি শব্দ দুটি কোন খেলার সাথে সম্পর্কিত? গলফ খেলার সাথে সম্পর্কিত বার্ডি ও বগি শব্দ দুটি। ইতার তাস কোন দেশের সংবাদ সংস্থা? ইতার তাস রাশিয়ার সংবাদ সংস্থা। বর্তমানে বাংলাদেশের রেমিটেন্সের অন্যতম প্রধান উৎস কোন দেশ? যুক্তরাষ্ট্র হচ্ছে বর্তমানে বাংলাদেশের রেমিটেন্সের অন্যতম প্রধান উৎস। ওএমএস এর পূর্ণরূপ কি? ওএমএস এর পূর্ণরূপ হচ্ছে open market sale. Lake Assal কোথায় অবস্থিত? লেক আসাল জিবুতিতে অবস্থিত। তিয়ানগং মহাকাশ স্টেশন কোন দেশের নির্মিত? চীনের নির্মিত তিয়ানগং মহাকাশ স্টেশন। দু হাজার চব্বিশ সালে বিশ্ব জলবায়ু সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? দু হাজার চব্বিশ সালের কপ টোয়েন্টি নাইন বা বিশ্ব জলবায়ু সম্মেলন বাকু, আজারবাইজানে অনুষ্ঠিত হবে। দেশের নদ নদী দূষণের জন্য কয়টি ভারী পদার্থ দায়ী? দশটি ভারী পদার্থ দায়ী। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? ঈশ্বরদীর পাবনায় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত।
মাউন্ট লেওটোবি লাকি লাকি আগ্নেয়গিরি কোন দেশে অবস্থিত? এটি ইন্দোনেশিয়াতে অবস্থিত। দেশের নিজস্ব কয়লায় চালিত একমাত্র বিদ্যুৎ কেন্দ্র কোনটি? বড়পুকুরিয়া কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্রই হচ্ছে দেশের নিজস্ব কয়লায় চালিত একমাত্র বিদ্যুৎ কেন্দ্র। সাজেক ভ্যালি কোন জেলায় অবস্থিত? রাঙ্গামাটি জেলায় সাজেক ভ্যালি অবস্থিত। গুম কমিশনের বর্তমান সভাপতি কে? গুম কমিশনের বর্তমান সভাপতি হচ্ছে বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। বাংলাদেশের বর্তমান মন্ত্রী পরিষদ সচিব কে? ডক্টর শেখ আব্দুর রশিদ হচ্ছে বাংলাদেশের বর্তমান মন্ত্রী পরিষদ সচিব। বিশ্বের শীর্ষ বিমান নির্মাণকারী প্রতিষ্ঠান কোনটি? লকহিড মার্টিন হচ্ছে বিশ্বের শীর্ষ বিমান নির্মাণকারী প্রতিষ্ঠান। সম্প্রতি কোন দেশ চালকবিহীন কার্গো করিডোর চালুর পরিকল্পনা গ্রহণ করেছে? জাপান সম্প্রতি চালকবিহীন কার্গো করিডোর চালুর পরিকল্পনা গ্রহণ করেছে। ঢাকায় জাপানের ভিসা আবেদন কেন্দ্র চালু হয় কবে? দু হাজার চব্বিশ সালের তিন নভেম্বর ঢাকায় জাপানের ভিসা আবেদন কেন্দ্রটি চালু হয়। কবে সংবিধান দিবস পালিত হয়? প্রতি বছর চার নভেম্বর সংবিধান দিবস পালিত হয়। চীন কত সালের ভিতরে চাঁদে একটি ক্রু মিশন পাঠানোর পরিকল্পনা করেছে? চীন দু হাজার ত্রিশ সালের ভিতরে চাঁদে একটি ক্রু মিশন পাঠানোর পরিকল্পনা গ্রহণ করেছে। আনোয়ার ইব্রাহিম কোন দেশের প্রধানমন্ত্রী? আনোয়ার ইব্রাহিম বর্তমানে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। বাংলাদেশ কবে প্রথম তেল উত্তোলন করে? বাংলাদেশ প্রথম তেল উত্তোলন করে উনিশশো সাতাশি সালে। ইন্দোনেশিয়া কবে স্বাধীনতা লাভ করে? ইন্দোনেশিয়া উনিশশো উনপঞ্চাশ সালে স্বাধীনতা লাভ করে। কোন উপাদানকে ফ্লুইড অফ লাইফ বলা হয়? পানিকে ফ্লুইড অফ লাইফ বলা হয়। পিলখানা হত্যাকাণ্ড কত সালে সংঘটিত হয়? দু হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ড সংঘটিত হয়।